আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমার আজকের রেসিপি হচ্ছে pepe দিয়ে ডিম ভাজি। এক একজন এক এক নামে চিনে থাকে, তো আমরা সাধারণত রান্নাটাকে ডিম দিয়ে pepe vaji বলেই জানি। আর রান্নাটা করার জন্য প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল আর একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছিলাম। হালকা ভাজার পর এর মধ্যে পেঁপেগুলো অ্যাড করে দিয়েছিলাম। পেঁপেগুলোকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ অ্যাড করে দিয়েছি। কালার হওয়ার জন্য যতটুকু হলুদ প্রয়োজন ততটুকু দিলেই চলবে। তারপর ঝালের জন্য তিনটে কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে অ্যাড করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর এর মধ্যে একটা ডিম অ্যাড করে দিয়েছি। আর ডিমটা দেওয়ার পর কিন্তু দুই তিন মিনিটের মতো অনবরত রান্না করতে হবে নাড়াচাড়া দিয়ে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া আগ পর্যন্ত লো হিটে রান্না করে নিলেই কিন্তু পেঁপেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর পরিবেশনের পর আমার রেসিপিটা কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।